খেয়াল করুন, এই নিয়মের অঙ্কগুলো চাকরির পরীক্ষায় বহুবার এসেছে। আমরা মাত্র পাঁচ সেকেন্ডে এই অঙ্কটা সমাধান করব। তো এটার জন্য প্রথমে আমরা কি করব, এই যে চার, দুই এবং আট এটাকে গুণ করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি চার দ্বিগুণে আট, আট এবং আট গুণ করলে আট আটে হয় চৌষট্টি। তো চৌষট্টি লিখবো, সামনে একটু জায়গা ফাঁকা রাখবো। এবার খেয়াল করব শূন্য কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এবার সামনে পাঁচটা শূন্য আমি বসাই দিব, এক, দুই, তিন, চার, পাঁচ। এবার দশমিক বসানোর পালা। খেয়াল করবেন দশমিকের হিসাবটা আমাদেরকে ডান দিক থেকে ধরতে হবে। তো ডান দিক থেকে এখানে দুই ঘর পরে দশমিক ছিল, এখানে দুই ঘর পরে দশমিক ছিল, এখানে এক ঘর পরে দশমিক ছিল। তাহলে মোট দুই আর দুই চার আর এক পাঁচ, পাঁচ ঘর পরে আমরা দশমিকটা বসাই দিব, এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে এই জায়গাটাই দশমিক বসবে। তো এখানে দুইটা শূন্য লিখতে হবে না, একটা লিখলেই হবে। তো আমরা এটাকে শূন্য দশমিক শূন্য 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 ছয় চার লিখতে পারি। এটি হচ্ছে উত্তর। ধন্যবাদ সবাইকে।